নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Netaji Subhash open university G H I one one পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্নোত্তর দিচ্ছি। প্রশ্নগুলো সহজ আসলেও কিন্তু সব পেপারে কিন্তু একই প্রশ্ন আসছে না, আগেই বলে দিচ্ছি। তো চারটে চারটে সেটের আমি দিয়ে দিলাম তোমাদের, এগুলো তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখে নাও কোন কোন প্রশ্ন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, কমপ্লিট নোটস ফ্রিতে তোমরা পেয়ে যাবে। যে সাবজেক্টগুলো আমাদের কোচিংয়ে পড়ানো হয় সেই সাবজেক্টগুলোর নোটস তোমাদের দিয়ে দেওয়া হবে। এই যে ইতিহাস পড়ানো হয়, ইতিহাস তোমাদের ফ্রিতে কিন্তু দিয়ে দেওয়া হবে। দেখে নাও ভালোভাবে অ্যাসাইনমেন্ট সাবমিট করবে, কারণ কোশ্চেন অনেক সেটের অনেকে পরীক্ষা দিয়েছে, সবার কিছু না কিছু আলাদা প্রশ্ন এসছে। তো দেখে নাও, যদি এখান থেকে তোমরা তোমাদের যদি কিছু সুবিধা হয় তো খুবই ভালো হয়। কোশ্চেনগুলো দেখে নাও, খুব কাজে লাগবে তোমাদের। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।